সালাম আলাইকুম। রেসার কবুতর প্রেমীদের শুভেচ্ছা। যারা ভালো মানের রেসার কবুতর সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে থাকুন। আমাদের এখানে মাক্সি, গ্রিজেল, মিলি, রেড চেকার অনেক হাই কোয়ালিটির সকল প্রকার ভালো রেজাল্ট করা রেসার কবুতর রয়েছে। বিশেষ করে আমাদের এখানে টুর্নামেন্টে অংশগ্রহণ করা বেশ কিছু পরিমাণে কবুতর রয়েছে, যেগুলার বাচ্চা এখন নতুনভাবে নিউ অ্যাডাল্ট হয়েছে। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন।